আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আচ্ছা, আমি Dr. Rina Nasrin, assistant professor হিসেবে কর্মরত আছি অবস্টেট্রিক্স অ্যান্ড গাইনি ডিপার্টমেন্টে। আজ আমরা আলোচনা করব অনাকাঙ্ক্ষিত গর্ভপাত কিভাবে এটা প্রিভেন্ট করা সম্ভব, যাতে না হয়, এই জন্য আমরা কি করতে পারি, আমাদের কি ধরনের প্রিপারেশন আগে থেকে নেওয়া উচিত প্রেগনেন্সি নেয়ার আগে, যাতে বাচ্চা নষ্ট না হয়। আচ্ছা, কোনো নারী যখন ঠিক করবেন যে আমি প্রেগনেন্সি নিতে চাই, তার আগেই উনি ওনার ওয়েট কন্ট্রোল করার চেষ্টা করবেন। তার যদি বিএমআই বেশি থাকে, যেমন বাংলাদেশের অ্যাভারেজ মেয়েদের হাইট 5 ফিট, 5 ফিট একজন মহিলার জন্য আদর্শ ওজন হলো 52 থেকে 54 কেজি। এখন এর বেশি যদি ওজন থাকে তাহলে উনি ওনার ওজনটাকে কন্ট্রোল করে ঠিকভাবে এনে বাচ্চা নেওয়ার চেষ্টা করবেন। আচ্ছা, এছাড়া কিছু ভ্যাকসিনের ব্যাপার আছে, যেমন হেপাটাইটিস বি ভাইরাসের ভ্যাকসিন এবং রুবেলা ভাইরাসের ভ্যাকসিন আগে থেকে নিয়ে ফেললে ভালো হয়, তাহলে আর প্রেগনেন্সিতে এই ইনফেকশন হয়ে বাচ্চার কোনো প্রবলেম হওয়ার চান্সটা থাকে না। আচ্ছা, যদি ওনার কোনো ড্রাগ অ্যাডিকশান থাকে অবশ্যই এটা ছাড়তে হবে। এছাড়া দেখা যায় যে অনেকে প্রচুর পরিমাণ চা কফি খান, সেটাকেও একটা সহনীয় পর্যায়ে আনতে হবে। ডেইলি অন্তত 2 থেকে 3 কাপের বেশি চা খাওয়া উচিত নয়। আচ্ছা, যদি তার কোনো ডিজিজ থাকে, সেটার জন্য যদি উনি কোনো মেডিকেশান নিয়ে থাকেন, তাহলে সেই মেডিকেশানগুলোকে ওনার ডক্টরের সাথে আলোচনা করে এমন মেডিকেশানে কনভার্ট করতে হবে যেটা প্রেগনেন্সি নেওয়ার জন্য সেফ। যেমন যিনি ডায়াবেটিস আছে উনি এমন মেডিকেশান নেবেন, সেখান থেকে উনি ইনসুলিনে ট্রান্সফার হয়ে গেলেন, প্রেগনেন্সিতে ইনসুলিনটা বেটার। যাদের হলো অ্যান্টিসাইকোটিক কিছু মেডিসিন নেন, তারা কিন্তু প্রেগনেন্সি নেওয়ার আগে সেগুলো চেঞ্জ করা উচিত। এছাড়া যাদের এসএলই বা এপিলেপসি আছে তাদেরও দেখা যাচ্ছে যে এটা কন্ট্রোল করার জন্য উনি মেডিসিন যেটা খেতেন সেটা হয়তো প্রেগনেন্সিতে সেফ না, তখন ওনাকে ওনার ডক্টরের সাথে আলোচনা করে সেটাকে চেঞ্জ করে নিতে হবে। তো অনেকে যেই ভুলটা করেন যে প্রেগনেন্সি নেওয়ার চেষ্টা করলে উনি তখন পুরাপুরি ওষুধটা বন্ধ করে দেন, সেটা কিন্তু ঠিক না। যদি উনি পুরোপুরি ওষুধটা বন্ধ করে দেন তাহলে কিন্তু ওনার যেই ডিজিজটা আছে সেই ডিজিজটা কিন্তু ফ্লেয়ার আপ করবে, মানে বাড়তি হয়ে যাবে। এখন আপনি প্রেগনেন্সির চেষ্টা করতে যে আপনার অসুখটা যদি বাড়তি হয়ে যায় তাহলে তো আপনি নিজে অসুস্থ হয়ে যাবেন। আপনি নিজে অসুস্থ থাকলে আপনার পেটের বাচ্চা কিভাবে সুস্থ থাকবে? সো আপনি একেবারে ওষুধটা বন্ধ করবেন না, বরং আপনি আপনার ডক্টরের সাথে আলোচনা করুন যে আমি প্রেগনেন্সি নিতে চাই, সেক্ষেত্রে আমি এই ওষুধটা খাবো না কোন ওষুধ খেলে আমার জন্য সেফ হবে, আপনি সেভাবে আমাকে চেঞ্জ করে দিন। এবং আরেকটা ব্যাপার যেটা এখন আমাদের মেয়েরা ক্যারিয়ার করার জন্য দেখা যাচ্ছে প্রেগনেন্সির টাইমটাকে অনেক পোস্টপন্ড করে দিচ্ছে। অনেকে বয়স 35-এর পরে বাচ্চা নেওয়ার চেষ্টা করছে, এটা আসলে ঠিক না। আমাদের ক্যারিয়ার এবং আমাদের পারিবারিক জীবন দুটাকে আমাদের পাশাপাশি চালানো উচিত। সেক্ষেত্রে আমার মনে হয় কারো বয়স 22-এর পর থেকেই তার প্রেগনেন্সি প্ল্যান করা উচিত এবং 30-এর মধ্যে প্রেগনেন্সি নিয়ে ফেলতে ভালো, বেশি ভালো, এবং অবশ্যই 35-এর আগে তার প্রেগনেন্সি নেওয়া প্ল্যান করা উচিত।
আচ্ছা, আর অ্যাডিকশানের কথা আমরা বললাম যে কোনো অ্যাডিকশান থাকলে সেটা করা যাবে না, অ্যাডিকশান ওনাকে অবশ্যই চেঞ্জ করতে হবে। আচ্ছা, কিছু পরীক্ষা নিরীক্ষা করে আগে থেকে আপনাকে জানতে হবে যে আপনার কন্ডিশনটা কেমন। আপনি সিবিসি করতে পারেন, কমপ্লিট ব্লাড কাউন্ট, আপনার এনিমিয়া আছে কিনা আগে থেকে জেনে নিলেন, জানলে সেটা আপনি কারেকশন করে নিলেন। ডায়াবেটিসের অবস্থাটা কেমন সেটা কন্ট্রোল করে, যেমন হিমোগ্লোবিন A1C, এটা দিয়ে বোঝা যায় ডায়াবেটিসটা কতটুকু কন্ট্রোলে আছে। এটা অবশ্যই 6 থেকে 6.5 নিচে থাকা উচিত প্রেগনেন্সি নেওয়ার আগেই। আর আপনার যদি কোনো আপনাদের যদি আত্মীয়দের মধ্যে বিয়ে হয়, সেক্ষেত্রে মাঝে মাঝে ক্যারিওটাইপিং করলে, জেনেটিক ক্যারিওটাইপিং করলে জানা যায় যে তাদের জিনগত কোনো সমস্যা আছে কিনা, বা হিমোগ্লোবিন ইলেকট্রোফোরেসিস করে নিলে থ্যালাসেমিয়ার কোনো কারণ আছে কিনা সেটাও জানতে পারেন। আর TSH করলে আমরা থাইরয়েডের কোনো নর্মাল প্রবলেম আছে কিনা সেটাও আমরা জানতে পারবো। সো প্রেগনেন্সির আগে এই টেস্টগুলো করে নিতে পারলে অবশ্যই ভালো। আচ্ছা, এখন আরেকটা কাজ যেটা করবেন না, যে প্রেগনেন্সির যখন আপনি চেষ্টা করছেন তার আগে আপনি কি মেডিকেশন নেবেন সেটা আগে বলি আমি। ফলিক অ্যাসিড, এটা আপনি অন্তত প্রেগনেন্সি ট্রাই করার 1 মাস আগে থেকে খাবেন। দেখা যাচ্ছে যে অনেকের বডিতে আগে থেকে ফলিক অ্যাসিড ডিফিসিয়েন্সি থাকে, অথবা আমরা যে খাবারটা যেভাবে রান্না করছি ফলিক অ্যাসিড আমরা সেভাবে পাচ্ছি না, নষ্ট হয়ে যাচ্ছে। তো ফলিক অ্যাসিড ডিফিসিয়েন্সি থাকলে কিন্তু বাচ্চার জন্মগত ত্রুটি থাকে, তার ব্রেইন এবং নিউরাল টিউবের ডিফেক্টের কারণে বাচ্চা নষ্ট হয়ে যেতে পারে। এটা তাহলে 1 মাস আগে থেকে নেবেন এবং প্রেগনেন্সি হওয়ার 3 মাস পর্যন্ত অন্তত কন্টিনিউ করবেন। এবং যাদের এসএলই থাকে যাদের এপিলেপসি থাকে তারা কিন্তু থ্রু আউট the pregnancy এই ফলিক অ্যাসিডটা কন্টিনিউ করা উচিত। আচ্ছা, আর যদি আপনার ইয়ে থাকে, অ্যান্টিফসফোলিপিড অ্যান্টিবডি সিনড্রোম থাকে, তাহলে কিন্তু হেপারিন বা ইকোস্প্রিনও নেওয়া লাগতে পারে। এটা আপনার ডক্টর আপনাকে সাজেশান দেবেন আপনি কি করবেন। তো যখন আপনি প্রেগনেন্সির প্ল্যান করছেন তখন আপনার কিন্তু ফার্টিলিটি পিরিয়ডের উপরেও আপনার নলেজটা থাকতে হবে যে কখন আমার ওভুলেশন হচ্ছে, মানে ডিম কখন আসে। 2 পিরিয়ডের মাঝামাঝি সময়ে ডিম আসে, তো ওই সময় যদি ডিম এসে বাচ্চাটা তৈরি হয় তাহলে এরপরে কিন্তু আপনাকে একটু ট্রাভেলটা কমাতে হবে। না আপনি যে একেবারেই কোনো কাজ করতে পারবেন না, অফিস আদালত করতে পারবেন না, তা কিন্তু নয়। হ্যাঁ, আমি একজন পেশেন্টকে পেয়েছিলাম যে উনি প্রেগনেন্সির অনেক দিন ট্রাই করছেন, হচ্ছে না। তো এর মধ্যে উনি গেলেন একটা রিসোর্টে বেড়াতে, বড় একটা পার্কে, যেখানে কিনা অনেকগুলো রাইড আছে। তো উনি এমন একটা রাইডে গেলেন যে অনেক উপর থেকে জাম্প করে উনি সুইমিং পুলে পড়বেন। তো ওইটাতে যেদিন উনি গেলেন সেদিন কিন্তু ওনার পিরিয়ডের ডেট ছিল। তো উনি ভাবছেন আজকে হয় নাই কালকে হবে, কিন্তু আল্লাহর রহমতে ওই মাসেই উনি কনসিভ করেছিলেন। এবং এই যে উনি বড় একটা ভাবে উপর থেকে জাম্প করলেন, তারপর থেকে ওনার হিউজ ব্লিডিং শুরু হলো। দেখা গেল যে ওনার এতদিন সাধের যে প্রেগনেন্সিটা এবার হয়েছিল সেটা কিন্তু নষ্ট হয়ে গেল। সো যারা প্রেগনেন্সি ট্রাই করছেন তারা কিন্তু যখন আপনার পিরিয়ডের ডেট কাছাকাছি চলে আসবে, আপনি কিন্তু জানেন না যে এবার আপনার প্রেগনেন্সি হবে কিনা। পিরিয়ডের ডেট 10 দিন পার হয়ে গেলে আপনি জানতে পারছেন যে আপনি কনসিভ করেছেন, সেক্ষেত্রে তখন কিন্তু ট্রাভেলের ব্যাপারে আপনার একটু সাবধানতা অবলম্বন করা উচিত। বুঝতে পারছেন? তাহলে আপনি মেডিসিন ফলিক অ্যাসিড খাবেন, আপনি ওই সময় ট্রাভেলের ব্যাপারে একটু সাবধানতা অবলম্বন করবেন, এবং যখনই আপনার মিসড পিরিয়ড হবে আপনি অতি দ্রুত ডাক্তারের কাছে চলে যাবেন, আলট্রাসোনোগ্রাফি করে আপনি নিশ্চিত হবেন যে বাচ্চাটা জায়গা মতো আছে কিনা। এছাড়া আপনার প্রেগনেন্সি চেষ্টা করার আগেও একটা আলট্রাসোনোগ্রাফি করে আপনার জরায়ুর কোনো ত্রুটি আছে কিনা সেটাও আপনি জানতে পারবেন। আর এছাড়া যাদের বারবার সেকেন্ড ট্রাইমাস্টার অ্যাবর্শন হয়, মানে 12 সপ্তাহের পরে বাচ্চা নষ্ট হয়, তাদের জরায়ুর মুখের মানে সার্ভিক্সের যদি ইনকম্পিটেন্সি থাকে সেক্ষেত্রে কিন্তু সার্ভিক্সে একটা স্টিচ দেওয়া সম্ভব। প্রেগনেন্ট হয়ে গেলে উনি ওনার ডক্টরের সাথে যোগাযোগ করলে ডাক্তার ওনাকে সেইভাবে ওনার জরায়ুর মুখটা বন্ধ করে দিতে পারেন, যাতে এবার বাচ্চাটি আর নষ্ট না হয়। এবং প্রজেস্টেরন সাপোর্ট দিয়ে রোগীকে সারাক্ষণ বেড রেস্টে রেখে কিন্তু এই প্রেগনেন্সিগুলো কন্টিনিউ করা সম্ভব। তো আমরা যদি এইভাবে একটু সাবধানতা অবলম্বন করি, আমরা অ্যাবর্শনের অনেক কারণই থেকে বেঁচে থাকতে পারি এবং আলহামদুলিল্লাহ সুন্দর করে প্রেগনেন্সিটাকে কন্টিনিউ করতে পারি। আশা করি এগুলো জেনে আপনারা উপকৃত হবেন। যদি আরও কিছু জানার থাকে অবশ্যই আমাকে আপনারা মেসেজ করে জানাবেন। আসসালামু আলাইকুম।